এখানে আসা মূলত আপনাদের সাথে কথা বলার জন্য যে আপনাদের মধ্যে যাতে কোনো ভুল ধারণা তৈরি না হয় অ্যাক্রিডিটেশন কার্ড বা সচিবালয়ে প্রবেশ নিয়ে। আমাদের যে তদন্ত কমিটি করা হয়েছিল সেটা আজকে শেষ দিন একটা প্রাথমিক রিপোর্ট দেওয়ার। তো আজকে পর্যন্ত আমরা কাউকেই অ্যালাউ করছি না সচিবালয়ে প্রবেশ করার জন্য, আর সো এই জন্য আজকে আপনারা প্রবেশ করতে পারছেন না। আরেকটি বিষয় হচ্ছে যে সচিবালয়ের দীর্ঘ নিরাপত্তা বিঘ্নিত হয়েছে এর আগে বিভিন্ন সময়ে, আর তো দীর্ঘমেয়াদী সামনের দিনগুলোতেও জন্য আমরা ভাবছি। এই কারণে আমাদের প্রায় 3000 প্লাস অ্যাক্রিডিটেশন কার্ড কিন্তু দেওয়া হয়েছে বিগত সময়গুলোতে, এবং আপনারাও এটা ভালো করে জানেন যে এই 3000 প্লাস কিন্তু সবাই সাংবাদিক নন এবং নাম সর্বস্ব বিভিন্ন পত্রিকার নাম ব্যবহার করে অ্যাক্রিডিটেশন কার্ড দিয়ে একটা এখানে সচিবালয়ে প্রবেশের ব্যবস্থা করা হয়েছে। ফলে সেটি আমাদের পুনর্মূল্যায়ন এবং পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন। তো সেজন্য আমাদের কিছুটা সময় লাগবে। আমরা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে সাংবাদিকদের আবেদনের ভিত্তিতে নীতিমালা অনুযায়ী নতুন করে আবার স্থায়ী পাসের ব্যবস্থাটি করব এবং সেই সময় পর্যন্ত একটা সীমিত সংখ্যা একটা অস্থায়ী পাস আগামীকাল থেকে দেওয়া হবে
সেটা কাদের দেওয়া হবে?
সাংবাদিকদের। আমরা সাংবাদিক সংগঠনগুলোর সাথে বসবো, যারা সচিবালয়ের সংগঠন এছাড়া যে বাইরের সংগঠনগুলো রয়েছে তাদের সাথে বসে, মিডিয়া হাউসগুলোর সাথে বসে একটা নির্দিষ্ট সংখ্যায় অস্থায়ী পাস দেওয়া হবে তাদের।
সেটা কি কালকে থেকেই দেওয়া হবে?
কালকে থেকে আপনারা প্রবেশ করতে পারবেন সচিবালয়ে।
কিন্তু আপনি বলছেন।
আর একটা নির্দিষ্ট সময় নিয়ে আমরা আবেদন করে স্থায়ী পাস যেটা সেটা দিব। তো 3 দিনের একটা সময় দেওয়া আছে একটা প্রাথমিক রিপোর্ট দেওয়ার জন্য। তো আজকের দিন গেলে হয়তো আমরা আগামীকাল কিছুটা জানতে পারবো ঘটনাটি। তবে ঘটনাটি আমাদের সবার ভিতরে একটা উদ্বেগ তৈরি করেছে। সচিবালয়ে এইভাবে আগুন লাগাটা এইটা একটা আমরা ভাবছি পরিকল্পনা হতে পারে, স্যাবোটেজও হতে পারে। আর যদি সেরকমটা না হয় তাহলে এই ধরনের দুর্ঘটনা সচিবালয়ের মধ্যে ঘটে, সেটাও আমাদের ভাববার বিষয়। সেটার জন্য দীর্ঘমেয়াদী সংস্কার প্রয়োজন। তো আমরা আশা করি যে তদন্ত হলে আমরা বলতে পারবো। তবে জনগণকে শান্ত থাকার এবং ধৈর্য ধারণ করারই আহ্বান থাকবে। দর্শনার্থীদের পাস আমরা সীমিত করব, কারণ এইখানে দর্শনার্থী বা আগের যারা স্থায়ী পাস ছিল তারা সচিবালয়ে ভিড় করে নানা ধরনের সমস্যা এই গত 4 মাসে কিন্তু তৈরি করেছে, যেটা আমরা সো এই আগের সকল পাসই আসলে বাতিল হবে। আমরা নতুন করে এই পাসগুলো সরবরাহ করবো এবং সেক্ষেত্রে নীতিমালাতেও আমরা কিছু পরিবর্তন আনবো। আমার যতটুকু ধারণা আছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা সংবাদ সম্মেলন করে পরিষ্কার করেছে যে আমরা যারা এই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছি, আন্দোলন করেছি, তাদের পক্ষ থেকে একটা জুলাই এটা জুলাই প্রোক্লেমেশন আসবে, এটা ঘোষণাপত্র আসবে যে কোন ঐতিহাসিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে এই ধরনের একটি অভ্যুত্থান সংঘটিত হলো বা আমাদের সরকার পতনের ঘোষণা দেওয়া লাগলো এবং এই জুলাই অভ্যুত্থানের ফলে আসলে ছাত্র জনতার সত্যিকার আকাঙ্ক্ষাটা কি ছিল সেটি ব্যক্ত করার জন্য একটি ঘোষণাপত্র জাতির সামনে হাজির করা হবে।
এক্ষেত্রে বিপ্লবিক কোন সরকার গঠনের পরিকল্পনা আছে কিনা?
সেটার জন্য আপনাদের 31 তারিখ মতো অপেক্ষা করা লাগবে।
আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের সাথে সাক্ষাৎ করেছি এবং আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়কে ধন্যবাদ জানাতে চাই। গতকালকে উনি আমাদেরকে সময় দিয়েছেন যে আপনাদের সমস্যাগুলো আমরা শুনবো। আমরা আজকে 11:30টায় সময় দিয়েছিল, যাই হোক একটু লেট হয়েছে, তারপর আমরা কথা বলতে পেরেছি। সিদ্ধান্ত এটা এসেছে যেটা হচ্ছে আগামীকালকে সকাল থেকেই আমাদের সচিবালয় বিটে বিএসআরএফ এর সদস্য যারা আছেন এবং তার পাশাপাশি সচিবালয়ে যারা রেগুলার এখানে বিটে কাজ করেন প্রত্যেকটি ভালো হাউস থেকে সবাই সেখানে প্রবেশ করতে পারবেন অস্থায়ী পাস নিয়ে। অস্থায়ী পাশের ক্ষেত্রে বিএসআরএফ এর যারা সদস্য আছেন তাদের তো তালিকা আমাদের কাছে আছেই, এর বাহিরে যারা এখানে আমাদের সদস্য না, আপনারা এখানে কাজ করেন, প্রত্যেকেই যার যার পিআরও যারা আছেন বিভিন্ন মন্ত্রণালয়ে যে যে যার বিটে কাজ করেন তাদের যে মন্ত্রণালয়ের যে পিআরও আছেন পিআরওর সাথে যোগাযোগ করলে আপনাদের নাম এবং ঠিকানা দেওয়া হলে আপনাদের প্রতিষ্ঠানের এবং আপনার নাম হাউজের নাম দেওয়ার পরপরই তারা অস্থায়ী পাস রেডি রাখবেন। তো আমরা ইতিমধ্যে আজকে বলে আসছি, আমরা আজকেই তালিকা পাঠিয়ে দিব। যারা সচিবালয় বিটে কাজ করেন, বিশেষ করে বিএসআরএফ এর সদস্য যারা আছেন তাদের তালিকা সহ এবং টেলিভিশন থেকে এবং অনলাইন বা অন্যান্য পত্রিকা যারা আমাদের মেম্বার না তারাও আপনাদের নাম চাইলে আপনারা দিতে পারবেন এবং যার যার সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের যে পিআরও তাদের সাথে যোগাযোগ করে আগামীকালকে থেকে আপনারা ঢুকতে পারবেন। তবে সরকারের পক্ষ থেকে স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় জানিয়েছেন এটা একেবারেই সাময়িক ছিল, উনি চেয়েছিলেন আজকে থেকে সে অনুমতিটা দিবেন। আজকে ঢুকার না কারণ হিসাবে উনি বললেন যে সচিবালয়ে আজকে কোনো মিডিয়া সহ সরকারি কর্মকর্তা কর্মচারী প্রায় অনেকেই আজকে মানে যারা তাদের গাড়ি ঢুকতে পারে নাই, শুধু উচ্চ লেভেলের কর্মকর্তারা গাড়ি নিয়ে ঢুকছেন ভিতরে।
তদন্ত টিম কাজ করছে
তদন্তের আজকে হচ্ছে আজকে তাদের যে ডকুমেন্টস আজকে 4টা পর্যন্ত তারা এখানে সিনগুলো ইনভেস্টিগেশন করে দেখবেন।
4টে পর্যন্ত।
সেই কারণে আজকে শুধু সাময়িকভাবে আজকে মিডিয়া সহ সকলের প্রবেশ বন্ধ ছিল, শুধু কর্মকর্তা কর্মচারী ছাড়া এবং অ্যাডভাইজার মহোদয় ছাড়া। তো ওটা উনি দুঃখ প্রকাশ করেছেন যে আমরা মিডিয়াকে বন্ধ করতে চাই নাই। উনি বলেছেন আমরা চাই গণমাধ্যমের যে স্বাধীনতা সেটা বহাল থাকুক, তারই আলোকে আমরা আগামীকালকে থেকে সবাই সেখানে প্রবেশ করতে পারবো। আর তৃতীয়ত আরেকটি বিষয় যেটা বলেছেন যে ওভারঅল মিডিয়া কার্ড যেটা বাতিল, এই বিষয়টা আসলে আপনারা গভর্নমেন্টের পক্ষ থেকে শুনেছেন, এটা আসলে আমাদের দায়িত্ব না, এটা ওনারা গভর্নমেন্টের পক্ষ থেকে আপনারা মেসেজ পেয়েছেন, এটা ওনারা পরবর্তী পদক্ষেপ ওনারা যাবেন জানাবেন। আমাদের যে মেসেজটা ছিল আমরা সচিবালয়ে যারা প্রবেশ করি তারা ঠিকমতো যেন এখানে প্রবেশ করতে পারি, সেই প্রবেশের যে সিদ্ধান্তটা আজকে উনি দিয়েছেন, আগামীকালকে থেকে আমরা প্রবেশ করতে পারবো। ধন্যবাদ সবাইকে।